আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামী শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা পেপার পত্রিকার মাধ্যমে অবগত হয়েছেন, গত 21শে এপ্রিল শ্রম সংস্কার কমিশন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে শ্রমিকদের সংশ্লিষ্ট শ্রমিক কমিশনের কিছু সংস্কার প্রস্তাব দিয়েছেন। আমরা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এগুলো পর্যালোচনা করেছি এবং যে প্রস্তাবগুলো দিয়েছে এই প্রস্তাব অধিকাংশ প্রস্তাবের সাথে আমরা একমত। এখানে প্রথমে যে প্রস্তাব, জুলাই আগস্টে বিপ্লবে যে সমস্ত শ্রমিকগণ শহীদ হয়েছেন তাদেরকে শহীদ স্বীকৃতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। আমরা এর দ্রুত বাস্তবায়ন চাই। এছাড়া প্রতিবেদনে আরও বলা হয়েছে, যে সমস্ত শ্রমিকগণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, যে সমস্ত শ্রমিকগণ আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং যে প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানো, কৃষি, গৃহভিত্তিক, অভিবাসী, স্বনিয়োজিত শ্রমিক সহ সব শ্রমিকের জন্য রাষ্ট্র কর্তৃক শ্রম আইনের সুরক্ষা নিশ্চিত করার সুপারিশ করা হয়েছে কমিশনে। এই লক্ষ্যে কাজের স্বীকৃতি ও পরিচয়পত্র, নিরবচ্ছিন্ন কাজ এবং আয়ের নিশ্চয়তা, মর্যাদাকর শোভন কর্মপরিবেশ, অস্থায়ী ও এজেন্সি নির্ভর নিয়োগের ক্রমবর্ধমান প্রবণতা রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয়েছে। সুপারিশে নিজের ও পরিবারের মর্যাদাকর জীবনযাপন, উপযোগী ন্যায্য মজুরি, উন্নয়নের ন্যায্য অংশীদারিত্ব ও হিস্যা প্রাপ্তির অধিকার, প্রত্যেকের জন নিরাপদ কাজ ও স্বাস্থ্যসম্মত কর্মপরিবেশ, দুর্ঘটনায় যথাযথ ক্ষতিপূরণ এবং নিজের ও পরিবারের সাধারণ স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, প্রত্যেকেরই অবসর, কর্ম অক্ষমতা, অসুস্থতা, মাতৃত্বকালীন সময় বা যে কোনো প্রতিকূল অবস্থায় সামাজিক নিরাপত্তা প্রাপ্তি এবং কোনো না কোনো সামাজিক নিরাপত্তা স্কিমে অন্তর্ভুক্তি, প্রত্যেকের অধিকার সুরক্ষা ও ন্যায্য প্রাপ্তি নিশ্চিত করার জন্য সংগঠিত হওয়া, সমষ্টিগতভাবে প্রতিনিধিত্ব করা, অধিকার লঙ্ঘনে অভিযোগ জানানো, প্রতিকার ও ন্যায় বিচার পাওয়ার নিশ্চয়তার কথা বলা হয়েছে। যে কথাগুলো এখানে বলা হয়েছে, যে দাবিগুলো প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করা হয়েছে, আমরা ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আহ্বান রাখব এগুলো যেন দ্রুত বাস্তবায়ন করা হয় এবং আইনের মাধ্যমে এগুলো বাস্তবায়নের ব্যবস্থা করা হয়। এবং আগামী দিনে আরও কিছু দাবি আমরা ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে এ সংস্কার কর্তৃপক্ষের কাছে তুলে ধরব এবং শ্রম মন্ত্রণালয়ে তুলে ধরব। আমরা চাই শ্রমিকরা তাদের অধিকার নিয়ে বেঁচে থাকুক, শ্রমিকরা তাদের মর্যাদা নিয়ে বেঁচে থাকুক, শ্রমিকরা কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তা পাক এবং শ্রমিকরা যেন তাদের সকল ন্যায্য অধিকার পায়। এই লক্ষ্যেই ইসলামী শ্রমিক আন্দোলন হজরত পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে কাজ করছেন। আগামী দিনেও আমরা ইনশাআল্লাহ শ্রমিকদের পাশে থাকব, শ্রমিকদের অধিকার আদায়ের আন্দোলনে আমরা থাকব, শ্রমিকদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে আমরা এই অধিকার প্রতিষ্ঠা করব। সবাইকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।